SP electronics এ সবাইকে স্বাগত। বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সামনে দুখানা প্রেসার বোর্ড আছে আর কি, 6 ব্যান্ডের। তো এগুলো 4-4 সেট আপের জন্য আর কি স্পেশালভাবে তৈরি করা হয়েছে। তো এটার মধ্যে লংও পাবেন, ওয়েটও পাবেন, স্ট্রোকও পাবেন। তো 4-4 যে এমসিবি মিড হয় আর কি, 4-4 পপের জন্য তৈরি করা হয়েছে। এছাড়াও 2-2 যে পপ বেস বা 2-2 যে এমসিবি মিড হয় সেগুলোতেও ইউজ করতে পারবেন। সুন্দর কোয়ালিটি আছে, কোনো নয়েজ পাবেন না, একদম পুরো নয়েজ ফিল্টার আছে। তো এখানে একটু ফাংশানটা বলে দিই আর কি। এটা মাস্টার ভলিউম আছে, ঠিক আছে, এটা পাওয়ার সুইচ। আর এখানে ওয়েট সিডি বলে যে ভলিউম আছে, এটা সিডির উপর কাজ করবে, আর এটা ওয়েট হবে, ঠিক আছে। এটা এই দুটোর উপর এটা কাজ করবে, ঠিক আছে। এই দুটো এখান থেকে এটা হচ্ছে ওয়েটের জন্য করা আছে, এখান থেকে এটা হচ্ছে কি লংয়ের জন্য করা আছে। এ বির জন্য এবি সুইচ অন করতে হবে, আর এটা এই দুটোর উপর লংয়ে কাজ করবে, ঠিক আছে। আর স্ট্রোক করতে গেলে এখানে সি বা ডি দিয়ে দেখতে পারেন, এখানে সুইচ আপনার সেটা অনুযায়ী। তো অনেক ব্যাপার থাকে, তো সেগুলো একটু সেটিং করে দেখতে হবে আর কি। বি আর সি দিলে একটু ওয়েটটা একটু মানে লং হয়ে আসবে আর কি, মারবে ওয়েটটা। আর বি আর হচ্ছে গিয়ে ডি দিলে একদম কাছে ওয়েট হয়ে একদম স্ট্রোকটা মারবে। তো ব্যাক প্যানেলে যেমনটাই থাকে আর কি, দুখানা বক্স আউটপুট করা আছে আর একটা ডিভিডি ইনপুট করা আছে। পুরো কোনো মানে ঘাঁটাঘুটি কাজ নেই আর কি, গেজানো কাজ নেই, ফিনিশিংভাবে সুন্দরভাবে করা হয়েছে। নর্মাল সেটিং, কোয়ালিটি একদম গুড কোয়ালিটির মাল হবে। তো যদি কারোর প্রয়োজন হয় SP electronics এ কন্ট্যাক্ট করতে পারেন, নাম্বার দেওয়া আছে এই তো ভিডিওতে দেখা পাচ্ছেন বন্ধুরা, এখানে স্টিকারের নাম্বার দেওয়া আছে SP audio তে ওই যে লেখা আছে তার নিচে। তো এছাড়াও এখানে হর্ন প্রেসারও তৈরি করা হয়, অ্যাম্পলিফায়ার রিপেয়ারিংও হয়, হ্যান্ডমেড অ্যাম্পলিফায়ার যে বাড়িতে বাজানোর জন্য ছোটোখাটো 200 ওয়াট, 400 ওয়াট, 500 ওয়াট, 1000 ওয়াট পর্যন্ত তৈরি করা হয়। আর যদি কারোর এরকম কিছু প্রয়োজন হয় অবশ্যই কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে বন্ধুরা। যদিও বা মাল খারাপ বাজে, মাল রিটার্নও নেওয়া হয়, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।